আজকে নিয়ে এসছে গঙ্গার চেলা মাছ। ছোটো মাছ খাওয়া ভালো চোখের জন্য। আর সঙ্গে নিয়েছি বেগুন সরু সরু করে কেটে নিয়েছি, কালো জিরা, কাঁচা লঙ্কা চেরা, একটু জিরার গুঁড়ো, ধনে পাতা। আগে মাছটাকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আমার হাজব্যান্ড আবার ছোটো মাছ খেতে খুব পছন্দ করে, ও বড় মাছ খেতে চায় না। ছোটো মাছ খাওয়াও ভালো বড় মাছের থেকে। মাছটা হালকা হালকা করে ভেজে তুললাম। বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে মাছের টেস্টটাই চলে যায়। অনেকে খুব মচমচ করে মাছ ভাজে, কিন্তু খেতে টেস্ট হয় না সেই মাছগুলো। হালকা ভাজলেই মাছের টেস্ট হয়। এভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। হালকা লাল করে সবকটা মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। ছোটো মাছ তো সরষের তেল খেতে বেশি ভালো লাগে। এবার বেগুনটাকে ভেজে তুলবো। বেগুনটাকে দেখুন এরকম সরু সরু করে কাটতে হবে, এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর যারা বেগুন দিতে চান না, বেগুনে অ্যালার্জি আছে, তারা না দিলেও চলে। আমি একটু বেগুন দিলাম, খেতে ভালো লাগবে। বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই দেখুন বেগুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে কড়াইতে কালো জিরা, কাঁচা লঙ্কা চেরা আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, মশলাটা যেহেতু পুড়ে যাবে তাই জন্য জল দিলাম সামান্য। এবার হলুদ, আর পরিমাণ মতো লবণ। আমি এটা লোহার কড়াইতে করছি, যেহেতু কালো দেখছেন হয়তো ভাবছেন কালো কড়াই, কিন্তু এটা লোহার কড়াই। এটা মাছ ভাজতে খুব সুবিধা হয় তো, তাই জন্য এই কড়াইটা ইউজ করি। সামান্য জল দিয়ে দেবো, সামান্য জল, গা মাখা মাখা হবে তো, তাই অল্প জল দিয়েছি। জলটা যখন